আজ বানাবো বিয়ের তত্ত্বসূচি। হ্যাঁ, তোমাদের আগের দিনই বলেছি আমার প্রিয় বান্ধবী সঞ্জনার বিয়ে, আর তার বিয়ের তত্ত্বসূচি বানাতে দিয়েছিল আমাকে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না, ওর বিয়ের জন্য আমি অনেক কিছুই বানিয়েছি, তবে একটা কিছুতেও বলেনি যে কেমন চাই। শুধু একটাই কথা ওর, তোমার যেমন চাইবে তেমন বানিও, আমি জানি তুমি ঠিক সুন্দর বানাবে। ওর এই এক কথা বলতে আমাকে যে কি মজা লাগে কে জানে। তবে আমি তো ভীষণ টেনশনে পড়ে যাই যে কেমন বানাবো, ওর পছন্দ হবে কিনা, কি কালার করব, উফ এত চিন্তা। তবে একদিন হঠাৎ চোখে পড়ে এই মোল্ডেড ক্লের বক্স, আর সেইটা দেখেই ভাবলাম একটা পালকি বানালে কেমন হয়। পালকিটাকে সুন্দর করে বানিয়ে সেট করে দিয়েছি। আর তারপর আমার আগের থেকে বানিয়ে রাখা একটা বর বউয়ের টোপর, কনের শাখা পলা, একটা গাছ কৌটো, একটা মঙ্গল ঘট, এক জায়গায় মেয়ের দুটো শাড়ি আর এক জায়গায় ছেলের ধুতি পাঞ্জাবি আর দুটো কলা, সবগুলোকে সুন্দর করে সেট করে দিয়েছি। আর সব শেষে পালকির মাথায় একটা সুন্দর ছোট্ট মুকুট দিয়ে আমার তত্ত্বসূচি বানানো একদম ডান। তাহলে বলো তো আমার বান্ধবীর বিয়ের তত্ত্বসূচিটা কেমন হয়েছে বানানো?